বাকবাক্কুম রাজহাঁস পানি খাচ্ছে। হ্যাঁ,
বাঘ বাকুম পায়রা, এ তুই রাজহাঁস কানে পালু?
কানা আর কি খেতে রাজহাঁস কনে? পাতিহাঁস পাতিহাঁস।
কে এরা কতি রে? আমি তো খুঁজে পাচ্ছি নি। হ্যাঁ, কখন থেকে খুঁজে দিচ্ছি, গেছে কতি?
আইলো প্রতিবন্ধী আইলো। এই এদিকে আয়, এদিকে আয় দে, এদিকে।
কোনজন আইলো?
কোনে নিরঞ্জন? এ তো রিয়ার। এই প্রতিবন্ধী বয়, এটিত বয়। আমি ছাড়া কেউ ভালো নেই।
এক চর মারি তো থুত নুড়ি দিব।
হিসাব কর।
আমাকে ধর।
এই ধরে তুলি নে, তুলি নে, কাকে ধরে খোদা। হায় হায়,
কি হইলো?
যা হওয়ার হইলো। হাত পা না থাকলে মানুষের যা হয়।
বলছে
বলছে রে তুই যে আসি এডিট করলি, একটা চর মারি দিব। এ কোন কায়দায়, কোন কায়দায় মারবিটা, কোন কায়দায় চরটা মারবি, কোন কায়দায়? তুই তো প্রতিবন্ধী, তুই কি জানিস? জানিস না রে। আসি বললি তো একটা চর মারবো।
ঠসা কয় কি? হ্যাঁ, ঠসা শুনে না, শুনে না, ঠসা কয় কি? কয় আমার হাত নাই, হাত দেয় না দেখে হয় নাই। তুই তো ঠসা, তুই শুনিস? হ্যাঁ, কত আমি কি কইছি? কত ক?
কালকে যাবো নি?
তোকে আমি কালকে যাবির কইছি, তোকে আমি ঠসা কর রাখাচ্ছি।
এ তোরা কি এই ঝরগাঝাটি করবো? এই রাস্তাতে দুটো মাল গেল, তোরা কি দেখিস? ওই দেই দেই দে যাচ্ছে,
রাস্তা ক্ষতি করে এখানে।
এই দেই দেই দে।
হ্যাঁ? কি কয়?
হ্যাঁ ফিরত জানে।
রাস্তা খো, রাস্তা,
কি পোস্ট পোস্টটা কই পাবো আমি এখন?
রাস্তা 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 রাস্তা।
ও রাস্তাতে এত জোরে গেছু আমি ঠসা।
হ্যাঁ, তুই তো ঠসাই ভুল গাছ না কিছু, রাস্তা না আস্তা।
কইলো কি ও কইলো কি আমি তো বুঝতে পারি নাই।
মাল গাছে দুটি মাল কি, মাল কি? হ্যাঁ,
মিসালটির কথা কইছে মনে হয়।
মিশাল মিশাল দিক মাল কয়?
কিসের গালাগাল?
ওসি মিশাল কি মাল কয়?
হ্যাঁ কয় কয়, রাস্তাঘাটে যখন যায় তখন মাল কয়,
ও এখন কয় মাল? আমি তো দেখলাম না এখানে রাস্তাঘাটে মাল গেল।
আবার কয় মাল। তো কইলো কিটা রাস্তা দিয়ে মাল যাচ্ছে
কানা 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 করলো, কানা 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 করলো।
যখন সবই কাদা যায়।
কানা কলো কাদা লাগ, কানা কলো কানা কানা।
তো তুই এত জোরে কথা কইস, আমি কি ঠসা শুনতে পাইনি?
তুই তো ঠসাই, তুই করছিস কাদা যায়, আমি করছি কানা কইলা, তুই করছিস কাদা যায়।
ও কানা তো চাথা মাথা কবি, কানার কি এই ডিশ আছে? জিজ্জি জিজ্জি খালি জিজ্জি।
ঝিরঝির করে দেখি তো কাজে রাস্তাঘাটে মাল যাচ্ছে, ওই তো দেওয়ালের কাছে রাস্তা।
এটা কি রাস্তা? এটা কি রাস্তা?
কে রে তোরা কতি এত রাত হয়ে গেছে, তোরে বাড়ি যাওয়া লাগবি না? চ চ চ বাড়ি যাবো।
দেখ কানার কথা দেখ, বলে রাত হয়েছে, এখন বাজে সকাল দশটা।
আলিম ডাক্তার গেল
আরে এটা কইনি এটা কইনি, কানা করছে রাত হয়ে গেছে।
এখন রাত, তার ওর ঝিঝি।
হ্যাঁ বেলা বাজে দশটা, করছে রাত হয়ে গেছে। চল যাই এখন উঠি। ধর এ কানাক ধরে লিয়ে আসিস, এ কানাক ধরে লিয়ে আয়।